পরিমাণ ইলিশ দেখেন,
তাজা তাজা ইলিশ এই মাত্র ধরে নিয়ে আসলো না ভাই?
মাশাআল্লাহ। দর্শক, নূপুর ভাই এটা কত দিয়ে আনলেন আঙ্কেল? কটা বত্রিশশো টাকা, মাশাআল্লাহ।
বত্রিশশো টাকা।
কয় কেজি হইব? কোথা থেকে আসছেন? বসিলা থেকে। বসিলা থেকে আসছে। দেখেন এরকম কাতল কিন্তু পাওয়া যায় না, এই ভাই হচ্ছে কিনে নিল। দেখেন বিশাল, অনেক লোকজন সকাল সকাল চলে আসছে দেখেন পদ্মার ইলিশ কেনার জন্য।
ছয় হাজার ছয় হাজার
দর্শক আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের মৈনট ঘাটে। তো আপনারা দেখতে পাচ্ছেন জমজমাট এই মৈনট ঘাট। তো মৈনট ঘাটে আসার কারণ একটাই, তো এই মৈনট ঘাটে কিন্তু অরিজিনালি পদ্মার ইলিশ পাওয়া যায়। তো পদ্মার ইলিশগুলো কিন্তু এখন কেমন দামে বিক্রি হয় আর কীরকম সাইজের পদ্মার ইলিশ এই মৈনট ঘাটে পাওয়া যায়, তো আজকের ভিডিওতে কিন্তু সেটাই আমি দেখানোর চেষ্টা করব। আর এই মৈনট ঘাট কিন্তু পদ্মার এই মাছের জন্য কতটা বিখ্যাত আপনারা সবাই জানেন। তো আজকের ভিডিওটা দেখলে কিন্তু আপনারা এই বুঝতে পারবেন আর একটা ধারণা পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু ভিডিও সম্পূর্ণ দেখবেন। আর আপনারা যারা হচ্ছে এই ঘরে বসে এরকম পদ্মার টাটকা মাছ কিনতে চান তারা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এরকম ন্যাচারাল ভিডিও যদি প্রতিদিন দেখতে চান তাহলে হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে কিন্তু এই প্রতিদিন আর কি সকাল এই সাড়ে ছয়টা থেকে কিন্তু এই ছয়টা থেকে আর কি সাতটা পর্যন্ত আর কি এই মাছের নিলাম হয়। তো সাতটার পরে আসলে হচ্ছে আপনারা এই টাটকা মাছ পাবেন না। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক, আপনারা ভিডিও কন্টিনিউ করুন। মনির ভাই সকাল সকাল দেখেন কি পরিমাণে পদ্মার ইলিশ এই নিলামে যাচ্ছে। দেখেন এখনো আরো হচ্ছে শুরু হয়নি। দেখেন এই বিপুল পরিমাণ ইলিশ, বিপুল পরিমাণ ইলিশ দেখেন।
তাজা তাজা ইলিশ এই মাত্র ধরে নিয়ে আসলো না ভাই?
এগুলা একটু পরে নিলাম উঠবে, একটু পরে নিলাম উঠবে। এই আরো এখনো শুরু হয়নি। তো মৈনট ঘাট হচ্ছে আপনার প্রতিদিন এই সকাল এখন ছয়টা থেকে আর কি সাতটা পর্যন্ত আর কি এই নিলাম হয়। তো একটু পরেই আরো শুরু হবে, আমি দেখাবো আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত। আপনারা ধৈর্য সহকারে ভিডিও সম্পূর্ণ দেখবেন। এই যে এখনই নিলাম শুরু হবে ইলিশের, দেখেন
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো আটশো পাঁচ হাজার আটশো পাঁচ হাজার আটশো পাঁচ হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার দুইশো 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 চারশো ছয় হাজার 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 চারশো ছয়শো ছয় হাজার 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 ছয়শো ছয় হাজার
পাঁচ হাজার। হুম অনেক লোকজন সকাল সকাল চলে আসছে দেখেন পদ্মার ইলিশ কেনার জন্য। মাছ দুটা হচ্ছে আড়াই কেজির মতো হবে। ছয় হাজার চারশো টাকা, দুইশো টাকা আবার কম আছে দর্শক।
কতক্ষণ?
একদম দেখার মতো ইলিশ দেখেন, রাজা ইলিশ।
কত? পঁয়ত্রিশশো টাকা।
মৈনট ঘাটে সম্ভব পদ্মার এরকম রাজা ইলিশ।
আটত্রিশশো আটত্রিশশো টাকা।
এই আরো দুইটা উঠছে দেখেন,
চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো ছয় টাকা, চুয়াল্লিশশো ছয়চল্লিশ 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 আটচল্লিশ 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 পাঁচ হাজার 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 পাঁচ হাজার
আটচল্লিশশো টাকা। এই দুটো হচ্ছে দুই কেজি হবে, পাঁচ হাজার টাকায় বিক্রি হলো।
এই আটচল্লিশ
দুইশো টাকা ডাকে কম, আটচল্লিশশো টাকা।
কতক্ষণ?
এই আরো দুইটা দেখেন,
কত? হয় তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার চোদ্দ টাকা বত্রিশশো চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দ টাকা ছত্রিশশো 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 ছত্রিশশো টাকা ছত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা চোদ্দ টাকা
ছত্রিশশো টাকা।
হয় চৌত্রিশশো সঞ্জয়।
মাশাল্লাহ, বিশাল পাঙ্গাস দর্শক, নিলাম হয়ে গেল আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো দাও ভাই করেন
একদম তাজা দর্শক দেখেন,
আচ্ছা ছয়শো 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 পঞ্চাশ টাকা সাতশো সাত পঞ্চাশ টাকা আট হাজার পাঁচশো আচ্ছা পনেরো হাজার পাঁচশো
আট হাজার পাঁচশো। বিশাল রুই আসছে দর্শক,
আচ্ছা পাঁচশো গেরা আচ্ছা ষোলো হাজার পাঁচশো আচ্ছা ষোলো হাজার পাঁচশো পাঁচশো আচ্ছা সতেরো হাজার আচ্ছা সতেরো হাজার
সতেরো হাজার
আঠারো হাজার আঠারো হাজার আঠারো হাজার আচ্ছা পাঁচশো গেরা আচ্ছা আট হাজার আঠারো হাজার আচ্ছা পাঁচশো গেরা আচ্ছা আট হাজার পাঁচশো আচ্ছা উনিশ হাজার আচ্ছা আট হাজার পাঁচশো আচ্ছা উনিশ হাজার হ্যাঁ আচ্ছা আট হাজার পাঁচশো পাঁচশো আচ্ছা উনিশ হাজার গেরা আচ্ছা উনিশ হাজার আচ্ছা উনিশ হাজার উনিশ হাজার উনিশ হাজার আচ্ছা পাঁচশো গেরা আঠারো হাজার পাঁচশো তাহলে ডবল আগের টাকা দিছে আচ্ছা রাখেন আচ্ছা আঠারো হাজার পাঁচশো আচ্ছা উনিশ হাজার গেরা আটান্ন সমান আঠারো লাগে টাকা দেন
উনিশ হাজার দর্শক। আঠারো হাজার টাকায় বিক্রি হলো।
টাকা বাকি হবে না, টাকা দিলাম।
বিশাল পদ্মার রুই, এরকম রুই কিন্তু সব সময় পাওয়া যায় না দর্শক, একদমই বিশাল।
আয় কত? আকা তিন হাজার বত্রিশশো, আকা তিন হাজার বিয়াল্লিশশো, আকা বিয়াল্লিশশো, আকা চুয়ান্ন চুয়ান্ন চুয়ান্ন, আকা ছিয়ান্ন গেরা, আকা চুয়ান্ন চুয়ান্ন ছিয়ান্ন, আকা ছিয়ান্ন ছিয়ান্ন ছিয়ান্ন, আকা আটান্ন, আকা ছিয়ান্ন ছিয়ান্ন ছিয়ান্ন, আকা আটান্ন গেরা, আকা আকা আটান্ন আটান্ন আটান্ন, আকা ছয় হাজার গেরা, আকা আটান্ন আটান্ন, আকা আটান্ন লন
এটা স্যার আপনি আগে দেখো সেটা দেন
আটান্নশো টাকা, ছিয়ান্নশো টাকা।
দাদা ছিয়ান্ন লন।
বাইগনি এটা কার মাছ
দেখেন কতগুলা। এই মৈনট ঘাটে সম্ভব এরকম পদ্মার ইলিশ।
একটা কারে লেখা
রামপ্রসাদের
দশ হাজার পাঁচশো ভাই।
দশ হাজার পাঁচশো না? কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন? বসিলা থেকে, বসিলা থেকে আসছে। দেখেন এরকম কাতল কিন্তু পাওয়া যায় না। এই ভাই হচ্ছে কিনে নিল, দেখেন বিশাল। কয় কেজি হইব ভাই? দশ কেজি হইব আনুমানিক, দশ কেজি হইব না?
হ্যাঁ দশ কেজি হবে, দশ কেজি হবে নিচে, দশ কেজি হবে।
দশ কেজি নিচে হবে।
হ্যাঁ
এরকম কাতল মাঝে মাঝে পাওয়া যায় না, মাঝে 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 পাওয়া যায়, প্রতিদিন পাবেন না আপনারা।
আসে ভাই, হ্যাঁ মাঝে মাঝে আসে। মরবো না, তিন ঘন্টা মরবো না।
দেখেন নিলাম হয়েছে কত ভাই?
এটা এটা দশ হাজার পাঁচশো ভাই।
দশ হাজার পাঁচশো না?
ভাই টাকাটা দিলাম দেই
দশ হাজার পাঁচশো টাকা নিলাম হয়েছে।
ওই আয় বড় গেল আয়
এই দেখেন আবার পাঙ্গাস চলে আসছে। তো বড় বড় পাঙ্গাস কিন্তু এখন এই মৈনট ঘাটে পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে চলে আসতে পারেন।
বান্নশো বান্নশো আকা আকা বান্নশো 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 আকা চুয়ান্ন আকা বান্নশো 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 আকা চুয়ান্ন গেরা আকা চুয়ান্ন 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 আকা ছিয়ান্ন আকা চুয়ান্নশো চুয়ান্ন চুয়ান্ন আকা ছিয়ান্ন গেরা আকা চুয়ান্নশো চুয়ান্ন চুয়ান্ন ছিয়ান্ন আকা চুয়ান্ন।
আর মাছগুলো হচ্ছে একদম তাজা দর্শক, মাশাআল্লাহ। দর্শক নুপুর ভাই এটা কত দিয়ে আনলেন?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। মাশাআল্লাহ। কয় কেজি হইব ভাই?
হ্যাঁ, এটা ভাই বারো তারিখে দেবো।
কয় কেজি হইব? বারো তেরো কেজি। রূপালী পাঙ্গাস পদ্মার বারো তেরো কেজি হবে দর্শক, চোদ্দ হাজার।
এটা মাল খালি হলে বোনা, খালি মাল হলে বোনা, খালি যে চেহারা দেয় না লাগবো।
হ্যাঁ ডক লাগবো না জানো
হ্যাঁ, ঢোকা আছে দেখেন আমার মতোই সেম সেম।
ভাই? পাঙ্গাসটা কত দিয়ে নিলেন আজকে? পাঁচ হাজার ছয়শো না? পাঁচ হাজার ছয়শো টাকা দিয়ে নিল বড় পাঙ্গাস। পাঙ্গাস আরেকটা আসছে দেখেন, বিশাল সাইজ।
পাঁচশো, ওই তেরো হাজার
এরকম বড় বড় পাঙ্গাসই কিন্তু এই মৈনট ঘাটে পাওয়া যাচ্ছে এখন বর্তমানে।
তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা, ওই তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, ওই তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, আই গেল তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো,
তেরো হাজার পাঁচশো টাকা, বিশাল একদম।
টাকার ডট
এরকম পাঙ্গাস কিন্তু এই মৈনট ঘাটে সম্ভব।
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো আই গেল, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। এই দেখেন একদম দেখার মতো পাঙ্গাস মাছ এই মৈনট ঘাটে আসলে হচ্ছে আপনারা পাবেন, একদম বিশাল। কত বিক্রি হলো ভাই কটা?
আটত্রিশ।
আটত্রিশশো না? কয় কেজি হইব ভাই এই জায়গায়?
তাতে সাড়ে তিন কেজির উপরে হইব।
সাড়ে তিন কেজির উপরে হবে না? আটত্রিশশো টাকা।
মনে করো চার কেজির উপরে হইব।
চার কেজির উপরে হবে না? মাশাআল্লাহ। দর্শক ইচা পাইলে
উনচল্লিশ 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 চার হাজার ডবল চার হাজার একচল্লিশ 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 বিয়াল্লিশশো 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 পাঁচচল্লিশ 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 ছয়চল্লিশ পাঁচচল্লিশ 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 পরান কাকা
দে দেখার মতো চিংড়ি। পরান কাকাই পাইলো না?
ঠিক আছে
পাঁচচল্লিশশো টাকা।
আয় কত?
দেখেন মাছগুলো একটু দেখাই, একদমই ফ্রেশ। দেখেন
আয় বাইশশো কিরা
ঠিক আছে না? দোয়ের ভালো,
বড় বড় বাইলা একদম দেখার মতো,
দোয়ের ভালো নি এনে তো
বত্রিশ ছত্রিশশো, এই দেখেন কাম ছত্রিশশো ছত্রিশ সাতত্রিশশো সাতত্রিশ আটত্রিশশো আটত্রিশ ডবল আটত্রিশশো আটত্রিশশো আটত্রিশ ডবল আটত্রিশ আটত্রিশ উনচল্লিশ চার হাজার চার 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 হাজার চার একশো কিরা চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার ভাইয়া হেন ইমরাহিম
একদম জমা গেছে দর্শক। চার হাজার, চার হাজার টাকা।
আই মালখন
এ দর্শক দেখেন মাশাআল্লাহ। নিলাম কত হয়েছে ভাই এটা?
তেরো হাজার টাকা নিলাম হয়েছে।
তেরো হাজার না? তেরো হাজার টাকা নিলাম হয়েছে।
তেরো হাজার টাকা নিলাম হয়েছে না?
বিশাল বাঙাস তো হিউজ পরিমাণে এখন এখানে পাওয়া যাচ্ছে। মনির ভাই কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ।
কত নিল ভাই এটি?
ভাই এটি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। কয় কেজি হইব মনির ভাই?
হ্যাঁ, এই তো মিলাই না মুলাই না, দেড় কেজির একটু বেশি হইব।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট না? এটা নিলাম হয়েছে কত ভাই?
টাকা একশো পঞ্চাশ টাকা দুইশো কিরা টাকা দুইশো টাকা দুইশো কিরা টাকা দুইশো টাকা দুইশো পাকা দুইশো সত্তর ভাই,
বড় বড় বাইলা চিংড়ি কত দা নিলেন আঙ্কেল কটা?
পাকা দুইশো দে।
বত্রিশশো টাকা। মাশাল্লাহ। কয় কেজি হইব? দুই কেজি না?
স্বপন ভাই বিখ্যাত ব্যাপারে কিন্তু ময়ূর ঘাটে আসছে।
স্বপন ভাই না?
কত নিচে ভাই মাছ কটা? ষোলোশো টাকা না?
ষোলোশো টাকা।
দাম কেমন আজকে?
মোটামুটি এটা সস্তা আছে, মোটামুটি সস্তা আছে দর্শক, ষোলোশো টাকা। কয় কেজি হইব আঙ্কেল এই জায়গায়? দুই কিলো, সতেরোশো টাকা। আপনি জামাই না? আপনি যা গালিমপুর বাজারে যাবেন? প্রতিদিনই আসে না? প্রতিদিন আসে।